আসসালামু আলাইকুম। আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি কাশ্মীরি উলের সোয়েটার নিয়ে আসলাম, যেগুলো আমাদের শোরুমের একদম আপডেট অ্যান্ড লেটেস্ট প্রোডাক্ট হতে যাচ্ছে। এতটা প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আমি আমার সোয়েটারের ভিতরে বা প্রিমিয়াম কোয়ালিটির যে সোয়েটারগুলোর ভিতরে আছে, এগুলোর সবচাইতে সেরা প্রোডাক্ট হবে এগুলো। এগুলো সফট হ্যান্ড ফিল, আউটলুক প্রত্যেকটা দিক দিয়ে একদম সব কিছুর দিক থেকে এগিয়ে আছে। জাস্ট আউটলুকগুলো দেখেন এক একটা প্রোডাক্টের। এগুলোর ফেব্রিক্সগুলো থাকবে অরিজিনাল কাশ্মীরি উলের। কাশ্মীরি উলের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে, হাতার রিপ থাকবে, রিপগুলোর কোয়ালিটি থাকবে সুপার ইনটেক প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে প্রত্যেকটা থাকবে কাশ্মীরি উলের। আপনি গলার স্টাইলটা দেখলে তাহলে বুঝতে পারবেন এগুলা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এইগুলা প্রত্যেকটা গলা থাকবে রিপ বন্ডিং করা আছে। এটা আছে ফিলার ভিতরে অফ হোয়াইট কালারের একটি প্রিন্টের ভিতরে। এগুলো প্রত্যেকটার বডিতে কাজ করা পেয়ে যাবেন। কিছু কিছু প্রোডাক্ট থাকবে কাজ করা, কিছু কিছু প্রোডাক্ট থাকবে সলিডের ভিতরে। এগুলো প্রত্যেকটা product super intact and premium কোয়ালিটির প্রোডাক্ট হবে। আপনারা শোরুমে আসলে ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্ট হাত দিয়ে হ্যান্ড ফিল দেখলে বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হতে পারে। এটা অ্যাশের ভিতরে অফ হোয়াইট ক্রিম একটি কালার কম্বিনেশন। এটা একটু মোটার ভিতরে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একটু মোটা ভিতরে আর কি। এটা হোয়াইটের ভিতরে জারা ব্র্যান্ডিং করা আছে, কিন্তু এক কালার সলিড এক কালার, এখানে একটু কাজ করা আছে বডিতে। তো এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখানো হচ্ছে এগুলোর প্রাইস পড়বে 1750 করে, 1750 করে। এটা একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু প্রাইস একটু বাড়ে একটু কমে, তো কমার চান্সটা খুবই কম, বাড়ার চান্সটা বেশি, কারণ ইম্পোর্টের প্রোডাক্ট তো ইম্পোর্টের প্রোডাক্ট কখনো প্রাইস এক জায়গায় থাকে না। এগুলো আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। এই যেগুলো একটু আগে দেখিয়েছি এগুলো থাকবে হলো 1600 থেকে 1750 টাকার ভিতরে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে হলো 1800 থেকে 2000 টাকার ভিতরে, 1800 থেকে 2000 টাকার ভিতরে। এগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম, আরও প্রিমিয়াম। আগেরগুলো তো দেখিয়েছি, ওইগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু ওইগুলো থেকে আর একটু মোটা, এগুলোর কোয়ালিটিগুলো আর একটু প্রিমিয়াম। এগুলো ফিনিশিংগুলো সুপার ইনটেক ফিনিশিং। আমি তো বারবার বলছি যে সুপার ইনটেক ফিনিশিং। প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান পলি করা, ইনটেক করা থাকবে। এগুলো ফেব্রিক্সগুলো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু আপনারা যদি আমাদের শোরুমে ভিজিট করেন, শোরুমে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট যদি হ্যান্ড ফিল দেখেন, ধরে যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হতে পারে একটা উলের সোয়েটারের ভিতরে।
আমার দেখা আমার লাইফে সোয়েটারের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হবে এইগুলা। আপনাদের বলবো আমাদের শোরুমে আসেন, শোরুমে আসলে শোরুম ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্ট ধরে দেখলে বুঝতে পারবেন এগুলার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হতে পারে। আমরা যে Alvi fashion ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় Alvi fashion. আমাদের শোরুম আরেকটা আছে যেটা ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় 24 নম্বর দোকান Alvi fashion. আমাদের প্রত্যেকটা আউটলেটে এগুলো পেয়ে যাবেন আপনারা। জাস্ট এগুলা লুকগুলো দেখেন, আউটলুকগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে। এগুলো পরলে 50 জন মানুষের সামনে দাঁড়ালে নিজেকে একজন মনে হবে। আর এগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। আর যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এগুলো শুধু সীমাবদ্ধ নয়, আমাদের আরও কোয়ালিটি আছে, আরও কালার আছে। জাস্ট এগুলো আপনাদের ভিডিওতে তুলে ধরা হলো। আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটার আসছে, দেখালাম আপনাদের। কিন্তু এগুলা থেকেও আরও ভালো ভালো কালার আছে যেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরও কালার দিতে পারবো। আমাদের আরও কালার স্টকে আছে। এইটা হলো হাফ জিপার ফুল জিপারের ভিতরে। হাফ জিপারগুলো থাকবে আমাদের এগুলো 2200 করে, আর ফুল জিপারগুলো থাকবে 2500 করে। এগুলো সেম কাশ্মীরি উলের product, premium quality imported product. প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইম্পোর্টেড আমাদের। এগুলো চেনগুলো থাকবে সুপার ইনটেক চেন। এগুলো প্রত্যেকটা চেন এতটাই স্মুথ, এতটাই স্মুথ, এগুলো খোলার সাথে সাথে খুলে যাবে, অনেক স্মুথ।
আমি জিপাটা খুলে দেন।
আর প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং আপনি আমাদের শোরুমে আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে ধরে দেখলে তাহলে বুঝতে পারবেন যে এগুলা কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হতে পারে।
জিপাটা লাগা দেন।
একটা উলের সোয়েটার কতটা পরিমাণের প্রিমিয়াম হতে পারে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওতে দেখাচ্ছি, বলে দিচ্ছি, কিন্তু সব কিছু বোঝা যাচ্ছে কিনা তা জানি না।
জিপাটা খুলে।
তার জন্য আমি বলবো আমার উপর বিশ্বাস রাখার জন্য অবশ্যই আমার শোরুমটা একবার হলেও ভিজিট করুন। আমার প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট দেখার জন্য হলেও আমার শোরুমটা ভিজিট করে যান। ভিজিট করেন, ভিজিট করলে প্রোডাক্টগুলো ধরলে বুঝতে পারবেন এগুলা কোয়ালিটিগুলো কতটা প্রিমিয়াম। আর তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা রইলো।